জনাব আলহাজ হযরত মাওলানা মোহাম্মদ আবুল হাসান বুখারী সাহেব, খলিফা পীর সাহেব সোনারগাঁও রহমতুল্লাহ আলাইহি।
এলাকার অনেকেই বিদায় নিয়ে গেছে। এর নাম মুসা না? মুসা। আমরাও যারা আছি অনেকেই যাওয়ার পথে। কি বলেন? বলো হুজুর, যাওয়ার পথে বসবো কেমনে? অনেকের সিডি এসে গেছে। আল্লাহর হাবিব বলে, যার দাড়ি পাকে, চুল পাকে, দাঁত পড়ে, গাছ চামড়া ঢিলা, মৃত্যু তার খুব সন্নিকটে। আমরা অনেকে বুঝি, অনেকে বুঝি না। বুঝি আর না বুঝি আসলে দুনিয়ায় থাকা যাবে না। কি বলেন? আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ একটা মাহফিলে শুনতেছিলাম, হুজুর বলতেছিলেন যে আমার মনে চায় না দুনিয়া ছাড়িয়ে যাইতে, কারোরই মনে চায় না। নিজের বিছানা, নিজের ঘর, নিজের বাড়ি, নিজের গরুর দুধ, নিজের পুকুরের মাছ, নিজের ক্ষেতের কাঁচামরিচ, নাকি নিজের স্ত্রী ছেলে মেয়েগুলো ছাড়িয়ে কারোই যাইতে। কিন্তু আমরা সবাই ওয়াদা দিয়ে আসছি যাওয়া লাগবে। সবার কি ওয়াদা? আমাদের যাইতে হবে। শেখ হাসিনার ওয়াদা দেওয়া, খালেদা জিয়ার ওয়াদা দেওয়া, আমনে শাহজাদার ওয়াদা দেওয়া, এমপির ওয়াদা দেওয়া, মন্ত্রীর ওয়াদা দেওয়া, ডিসির ওয়াদা দেওয়া, ওসপির ওয়াদা দেওয়া, সবার ওয়াদা দেওয়া। আর বেলাল যে আমাদের সবার কি ওয়াদা দেওয়া? যে আমরা আসছি, আবার একদিন আমরা আল্লাহর কাছ থেকে হাজিরা দেবো, চলেই যাব। দুনিয়া আসার পরে সবকিছু পাইয়ে এখন এমন ব্যস্ত হয়ে গেছি, এখন যাবো যে এই কথা মনে নাই। কি কথা কেন কথা? কিছু সময়ের জন্য 2 মাস ব্যাপী কষ্ট, 2-3 ঘন্টার মধ্যে শেষ। কি কথা কেন? কাজে এই সময়টা যদি আমরা কাজে না লাগাই তাহলে কার জন্য আয়োজন করব? এজন্য আমরা যারা আসছি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে আল্লাহ পাক আজকে সুন্দর একটা পরিবেশ আমাদের আনছেন, এখান থেকে যেন আমাদের তার খাস গোলাম না বানাই কাউকে বাড়িতে না নেয়। করেন আমিন। আর কবুল করার মালিককে জোরে কর, ডাক দিয়ে কর, আল্লাহ ছাড়া কেউ কবুল করতে পারবে না, ক্ষমতাও। এই জন্য দেখবেন ওলামায়ে কেরাম যখন বয়ান করে শুরুতেই কি করে? মাইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মাইয়ুদ্লিলহু ফালা হাদিয়া লাহু। কলে কি অর্থ? যে আল্লাহ পাক যদি কাউকে হেদায়েত দেয় দুনিয়ার কেউ তাকে গোমরা করতে পারবে না। আর আল্লাহ পাক যদি হেদায়েত না দেয়, সে নবীর আব্বা হইতে পারে, পীরের চাচা হইতে পারে, হাফেজ সাহেবের তালা হইতে পারে, কারি সাহেবের নানা হইতে পারে, কিন্তু কি হেদায়েত কার কাছে? এটা জোরে কর। তার প্রমাণ কি? আল্লাহর নবীর চেয়ে কি বড় কোনো বক্তা দুনিয়া আসবে? পিছনে ছিল, এখন আছে, সামনে হবে। আচ্ছা বলেন তো, আল্লাহর নবী কত বড় বক্তা, যাকে দেখিয়ে মানুষ মুসলমান হয়ে গেছে, কিন্তু নবীর বংশের কি সবাই হেদায়েত হয়েছে? কথা নয়। বরং ওই সময় বড় বড় কাফের হলো নবীর রক্তের মানুষ। আবু জেহেল চাচা, আবু লাহাব চাচা, উতবা চাচা, সাহেবা, কথা কয় না, কথা কয়। রক্ত যে নবীর দিকে তাকাই মানুষ মুসলমান হয়, সেই নবীর রক্তের মানুষ মুসলমান হয় না। উদাহরণ কি? যে হেদায়েত নবীর কাছেও না, হেদায়েত আমার আল্লাহর কাছে। ঠিক না বেরিয়ে মানুষ? এখন আপনাদের কাছে প্রশ্ন, অনেকের ছেলে হাফেজ সাহেব, বাবা নামাজ পড়ে না, রাস্তাঘাটে মানুষ হাফেজ সাহেবের শরম দেয় যে তুমি হাফেজ সাহেব, তোমার ভাই নামাজ পড়ে না। এই প্রশ্ন করা আপনার ভুল, কথা না। কারণ হাফেজ সাহেব আল্লাহ পাক বানাইছে, তার বাবে নামাজ পড়ে না, আল্লাহ তার হেদায়েত দেয় নাই। কথা বোঝে না। যদি তাই না হইতো তাহলে নবী ইব্রাহিম আলাইহিস সালাম নবী, তার আব্বা হইল আজর কুমার। আপনি নবীর প্রশ্ন করেন, তুমি নবী, তোমার আব্বা এখনো বিধর্মী কেন? কথা বোঝে না। কি বোঝেন নাই মনে হয়? আবার অনেক জায়গায় দেখবেন আব্বা বড় নামাজি, ছেলে নামাজ পড়ে না, এই জন্য আব্বার জোরে ধরছে যে তুমি নামাজ পড়ো, তোমার পোলায় পড়ে না। আব্বাই দাওয়াত করতেছে, ছেলে বলতেছে, না পড়লে সেই ছেলে আল্লাহর কাছে জবাব দিতে পারবে। আব্বার কাছে হলো চেষ্টা করা, কথা না ঠিক না বেঠিক? এখন আপনি যদি বলেন তুমি নামাজ পড়ো, তোমার ছেলে পড়ে না, তাহলে আইয়ুব আলাইহিস সালামের কেন বলেন না? আর নূহ আলাইহিস সালামের তুমি নামাজ পড়ছো, তোমার ছেলে কিনান কেন বলবেন? কথা কেন, কথা কেন? এই জন্য বোঝা গেল আপনার কাজ চেষ্টা করা। আর এই এর মানে আবার শিথিল দিয়ে যাইয়েন না যে বাহে পরে গরু, পোলায় পরে গরু। অনেক জায়গায় মুরব্বী তোমার ছেলে দেখলাম বন্যাতলি খাড়াই খাড়াই মতে, মতলে হে মতে তোমার কি আছে না? অনেক আব্বা পাগড়ি ছাড়া নামাজ পড়ে না, আর ছেলেরাও খাড়াই ছাড়া মতে না। কি কথা কেন আছে না? না তাহলে এই আব্বার দ্বারা ভালো সফল আশা করা যায় না। মোরগ আল্লাহর কুতুবের প্রত্যেকটা কথা দলিল। আল্লাহর কুতুব বলতেন, বাবা তুমি আমাকে সম্মান করো, চা খাওয়া, পান খাওয়া, হাদিয়ে দাও, আর তোমার ছেলেরে বললিয়ে দেছো যে এই বুড়ার গায়ে পাথর মারো। কথা কয় না কি শোনেন না? এবার হুজুরে কি বুঝাইছে? তুমি মুরিদ হইছো, মাসিক ইজতেমা হালকা জেগে যা, চরমোনাই চান্দা ফান্দা দাও, কষ্ট করে সব করো, কিন্তু তোমার পোলায় রাস্তা রাস্তায় লাফায়ের কয় রক্ত দিছে আরো দেবো, হুজুরে কো দেখাই দেবো। কি কথা কয় না? কি আপনারা এই বিষয় শুনছেন? কি কয় রক্ত দিছি, তোর বাহের রক্ত? হ্যাঁ কপাল বড় শয়তান না, খবিষ্টি। তুই রক্ত আলেমের বিরুদ্ধে দিবি, ঠিক আছে, আমার বিরুদ্ধে রক্ত আমাকে তো একটা রুমও ছাড়তে পারবি না, বরং তোর সব কামে আমাকে লাগবে, আমাকে তোরে লাগবে না। ঠিক না ব্যাটিং জোরে কর মুসলমান। আমরা ওলামায়ে কেরাম চ্যালেঞ্জ করতে পারি, সমাজের মানুষ আমাকে লাগবে না, কিন্তু সমাজের প্রত্যেকটা লোক আমাকে লাগবে। মরলে আমাকে গোসল করাইতে হইবে, আমাকে কাপড় করতে হইবে, আমাকে জানাজা দিতে হইবে, আর মসজিদ আমাকে জুমা পড়াইতে হইবে, আর মাদ্রাসা আমার তেলাওয়াত করাইতে হইবে, আর মসজিদ আমার খতম তারাবি পড়াইতে হইবে, আর ছেলে বিয়ে আমার পড়াইতে হইবে। কথা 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 জোরে জোরে কথা। তোমার ছাড়া আমি থাকতে পারি, আমার ছাড়া তুমি পারবে না। চ্যালেঞ্জ। চেয়ারম্যান না থাকলে সমাজ চলে, মেম্বার না থাকলে সমাজ চলে, ওসি না থাকলে থানা চলে, কথা করে দারোগা না থাকলে থানা চলে, বড় বড় নেতৃত্ব গণ্যমান্যরা না থাকলে এলাকা চলে, কিন্তু হুজুর না থাকলে শুক্রবার খেলা ব্যথা। কি কথা বলে? আরে পাগলামি দেখেন নাই, খালি আলমে বুঝে লাভ হয় না, লঙ্গি দৌড়েন মসজিদ কিছু না, মরলে তো শীতেই পারেন হুজুর, আপনি ছাড়া আর কাম হইবে না। তা আমরা এলাম গঙ্গা, আমরা মাফ করে দিই। যদি মনে রাখতাম যে আমার পান্যের সাথে জানাজা পড়াবো না, তাই এই দেশে এমন কোনো বেড়া নেই তোমার জানাজা দিতে, তোমার হালাইতেই খালে বাঘে কুত্তে ছাগলে তোমার খাইতে। কথা না ঠিক না ঠিক যদি? এই জন্য আল্লাহ হাবিব বলছে দুনিয়ার কেউ আমার অরিস না, আওয়ামী লীগ আমার অরিস না, বিএনপি আমার অরিস না, জাতীয় পার্টি আমার অরিস না, শশীন আমার অরিস না, চরমোনাই আমার অরিস না, তবলিগ আমার অরিস না, আমার অরিস আর ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া, হক্কানি ওলামায়ে কেরাম। কারণ কি? যে আমার যে কাজ আলেমের একই কাজ। আল্লাহ নবী কি করতেন? জানাজা পড়াইতেন, আমরাও জানাজা পড়াই। আল্লাহ নবী মরলে দোয়া করতেন, আমরাও দোয়া করি, কথা হয় না। আল্লাহ নবী ইমামতি করতেন, আমরাও ইমামতি করি। আল্লাহ নবী আজান দিতেন, আমরাও আজান দেই। আল্লাহ নবী বয়ান করতেন, আমরাও বয়ান করি। কথা হ্যাঁ না, জোরে গান, জোরে গান। আল্লাহ নবী ছেলে মেয়ের কলমা পড়াই বিয়ে পড়াইতেন, আমরাও বিয়ে পড়াই। পারলে এক নেতা খাড়াই কও দেই যে আমি একটা বিয়ে পড়াম, আমি একটা খুতবা দেবো, তোমার 10 করা জায়গা লিখে দেবো। পারলেও তো মানে মানবে না, তবু আর বিয়ে মোরা মানি না, কয়েকদিন পর তালাক হয়েছি। কথা আলেমের সম্মান আছে, জোরে কর, জোরে কর। তবে আমার মধ্যেও কিছু গুন্ড গন্ড আলেম আছে, খালি দোষ সামনে করতে দিলে কাম হইবে না। কতকুন দাড়ি লম্ফা, কতকুন খাডো, কতকুন টুহি আছে, কতকুন নাই, কতকুন ফাড়া জামা, কতকুন গোল জামা, কতকুন চাউল চুরিতে নাম, কতকুন মহলে নাম। হ্যাঁ কথা মানে জোরে খালি নলছিটি খুজুর আনলে খালি দল পাল্টায় এলাকার সব মানে 10 হুজুর আপনি এত দল পাল্টান কা? কয় না আমি তো দল পাল্টাই না। কয় হ্যাঁ কেমন? তাহলে আমি সরকারি দলে, গ্রামে দল পাল্টাইয়ে আমি এই দলে থাকি। কথা মনে হয় বোঝেন নাই। দল হে পাল্টান, হে কোন দলে? সরকারি দলে। তা সরকার পাল্টাইয়া এই দলে তাই, এ কোনো দল পাল্টায় না। কি কথা মনে হয় বোঝেন কি রাগ হয়েছেন নাই? মেম্বারের দলে, মেম্বার যে হইয়া হ্যার দলে, গেলবার যে আনলে এবার যে এসেছে মেম্বার হ্যার দলে আছে, তাই আমি দল পাল্টাই না, দলে পাল্টাইয়া। কথা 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 জোরে কান আছে না না?
কয়দিন করবা? কয় টেনিয়ে ডালে 6 মাস, উড়ালে 6 মাস, তুমি বাঁচবা কয় মাস? কয়দিন বাঁচবা? দাঁড়িয়ে দি ফাইকে গেছে, নইলে দি কোমরে ব্যথা হয়, সেজদা দিলে দি হাঁটু ব্যথা হয়, ডায়াবেটিস দি বাড়ে আর কমে, প্রেসার ওঠে আর নামে, কথা কয় কথা কয়, বাউল সব শেষ, ঋণ দি দুইটে পাল্টাইছে, দাঁত তো তিনটে আসছে, 25টা 30টা 6টাও নাই। মানে কি? যাওয়ার রাস্তা শুরু হয়ে গেছে। কথা বলেন ধরে গান ঠিক না ঠিক? থাকা যাবে না, যাইতে হবে। যাওয়া যখন লাগবে শপথ করেন আল্লাহরে রাজি না করিয়া কবরে যাব না। কারা কারা রাজি? জোরে আল্লাহ কই ডাক দাও। কি আল্লাহ নাম লইলে মজা লাগে? এই তোমরা বও না কেন? এই ছাত্ররা ভিতরে ঢোকো, বসো। কি আল্লাহ নাম লইলে মজা লাগে? সবাই মজা পান। আবার জোরে alllah কই ডাক দাও। আসলে আপন তো আল্লাহ, যে এই সব ভুয়া, কি কথা নাই। এই জন্য এক শায়ের কি কয়, যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সবই আছে পরইলাম আমি। আবার যখন তোমার কেউ রবে না থাকবো তখন আমি, আমার কাছে আসবে নেতা যেথায় গড়ো তুমি। বঙ্গবন্ধু কবরে গেছে আর আইবে না, জিয়াউর রহমান কবরে গেছে আর আসবে না, এরশাদ সরকার কবরে গেছে আর আসবে না, খালেদা জিয়া কবরে যাইবে আর নেত্রী থাকবে না, শেখ হাসিনা কবরে যাইবে আওয়ামী লীগের বড় নেতা থাকবে না। কথা কও, কথা কও, কথা কও, কথা কও। যেথায় বড় যত বড় নেতা হও একদিন তোমার আমার কাছে আসা লাগবে, থাকতে পারবা না। এ রতনদির বাবারা, বন্যাতরির ভাইরা, এ গলাচিপার যুবকেরা, এ আওয়ামী লীগ বিএনপি জাতীয় পার্টি পর্দার মধ্যে মা বোনেরা, যারা যারা মালিকের কাছে যাবা বিশ্বাস করো, হাত জাগাও জোরে একবার আল্লাহ কইয়া ডাক দাও, জোরে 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 জোরে। নারায়ে তাকবীর। ওই মালিকের কাছে যদি যাইতে চাও, আমার মালিকের কি নিয়ম নীতি মানা লাগবে কি লাগবে না? আমার মালিক বলে আমার কাছে যারা আসবা আমার সঙ্গে বন্ধু বানাও। জামাইয়ের যদি শ্বশুর বাড়ি বউ না থাকে, ওই জামাইয়ের শ্বশুর বাড়ি কোনো দাম নাই। কথা কয়। বিয়ার পরে জামাইয়ের দাম, বউ বললে হরবরি শেষ। কথা বলে না। বলে এই এলাকায় আমি জামাই, কলে কে আর জামাই কমুকে? কয় তোমার বউ আছে? কয় কিছুদিন আগে মরছে। কয় তুমি আর জামাই নাই। আল্লাহ কয় আমার লগে যা সম্পর্ক আছে ও দুনিয়াতে সম্পর্ক আলা, মরার পর সম্পর্ক আলা, কবরে সম্পর্ক আলা, হাসরে সম্পর্ক আলা, মিজানে সম্পর্ক আলা, কিয়ামতে জান্নাত আলা। আর যার সঙ্গে দুনিয়া আমার সম্পর্ক নাই, আমি আল্লাহরে চিনি না। এ গলাচিপার প্রত্যন্ত গ্রাম অঞ্চলের বাবারা, তোমরা ভালো, তোমাদের সম্পর্কে নবীর ঘোষণা আল কাসিম হাবিবুল্লাহ, যারা দুনিয়ার মধ্যে গরিব অবস্থায় চলবে গরিব থাকবে, মরতে দেরি জান্নাত পাইতে দেরি না। নারায়ে তাকবীর।
এ গরিবরা, এ কবরের যাত্রীরা, পর্দার মধ্যে মা বোনেরা, কথা খুব সংক্ষিপ্ত, দুনিয়ার সময় ফুরিয়ে যাইতে যাইতে কারো 60 গেছে, কারো 70 গেছে, কারো 40 গেছে, কারো 50 গেছে। কবে জানি দরজা আজরাইল দাঁড়াইবে, থাকতে পারবো না। যাওয়া যখন লাগবে শপথ করো, আমার মাওলারে না নিয়া কবরে যাব না। কবর হইল অন্ধকার, মাটির ঘর, ওই কবর থাকতে হবে মরণের ভয়। বলো বলো, ওই কবর থাকতে হবে মরণের পর। দাদা বাবা যারা গেল ফিরে কেহ আইল না, আমিও তো চলিয়া যাব, আর তো দেখা হবে না। মাটির দেয়াল বাঁশের কেমন জানি হবে রে, একা একা কেমনে থাকবো ওই অন্ধকার কবরে। সারবে হারায় লইয়া কাঁদে, উঠাইয়া সারজন সাজায়া পারাইয়া নিব বাড়ির নামায় গোরস্থান। আত্মীয় স্বজন আসবে সবে, দেখিতে তো মারিলা তোমারি বাসর সাজাইতো কাটবে জবের কাঁসা, গরম পানি জল হইবে গোসলেরই লাগিয়া alllah রাজা বাদশাহ ধনী গরিব কোথায় যাইবা ভাগি। এ বাইরে ডাইনে বাঁয়ে তাকাই দেখো কত মানুষের চোখে পানি। গ্রামের গরিব মানুষ কষ্ট করতে করতে একদিন রাস্তার দরজার সামনে দাঁড়াই পারবে, আর থাকতে পারবে না। আজকে সুলতান ভাই আমার ডান পাশে থাকতো, ফুবাই ফুবাই কান্ত, চোখ দিয়ে দর দর করিয়ে পানি পড়তো। আজকে মাহফিলের আওয়াজ কবরে যায়, আমার ভাই আর কোনোদিন আসবে না। alllah এ গলাচিপার বাবারা, এ গরিব ভাইরা, পর্দার মধ্যে মা বোনেরা, কারা কারা আমার মাওলানা রাজি করিয়া কবরে যাওয়া, এই চোখে পানিওয়ালা মানুষের সঙ্গে দুইটা হাত জাগাই আবার জোরে alllah কইয়া ডাক দাও, হয় নাই জোরে দাও alllah. এ সবাই গলা ভালোই গো alllah alllah. নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। যারা আমার মালিকের সঙ্গে বন্ধুত্ব বাড়াবা, আমার মাওলা বলছেন ইন্নাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। ঈমান আনার পরে যারা আমলে সলে করবে, মরতে দেরি জান্নাত পাইতে দেরি নাই। বাবা আমলে সলে বলতে কি কাজ? বলে ভালো কাজ। কল ওই বেরি কি করে? কয় বেটার আমলটা ভালো, মানে কাজটা ভালো। আমলে সলের মধ্যে হাজার রকমের কাজ আছে, এর মধ্যে সবচাইতে বড় কাজ হইল alllah র হুকুম মানা। যেই বান্দা বান্দি alllah র হুকুম মানবে, কয় মরার সময় তার জবানে কলেমা নসিব হবে। মান কলা কালেমা ফাতা খালাল জান্নাত, মুমিন alllah র বান্দা বান্দি মরতে দেরি, জান্নাত পাইতে দেরি নাই। আবার জোরে একটু alllah কইয়া ডাক দাও। ওই মালিকের হুকুম মানতে হইলে পাঁচ ওয়াক্ত নামাজ লাগবে। আমাদের হাফেজ সাহেব নামাজ সম্পর্কে গুরুত্বপূর্ণ বয়ান করছে। আমি সবাইরে প্রশ্ন করি, নামাজ কি পাঁচ ওয়াক্ত না কম বেশি? সবাই কয় না, ডাক দিয়ে কয়। মাঝে মাঝে ছুটি আছে, মাছের জোয়ার কালে মাপ আছে, ঢাকা টোকা কালে রেস্ট আছে, এক মাস পড়লে 2 দিন ছুটি। হ্যাঁ কথা না কথা না। তাহলে আপনি আমার নামাজের অবস্থা কি? পারলে পড়ি, না পারলে না পড়ি, এটা তো নামাজি, এটা তো মুনাফেক। কথা ঠিক না নিজের? হাজারো নামাজি আছে বাংলার জমিনে, জোহর পরে, আসর পরে, মাগরিব পরে, এশার পরে, সন্ধ্যায় ফজরে গেলে ঘুমায়। ওরা নামাজি না, ওরা ধোকাবাজ, মুনাফেক। কথা ঠিক না বেটি? ওরা মুনাফেক তারে কইবেন আমরা তো চাইলুক তুই মসজিদে পাই, ফজরে তো আলাপ পাই না। তার মাথা কাজের গেলে আমি ঘুমাইলে হুশ পাই না। তা সকালে যারা ঘুমাইলে হুশ পায় না, নামাজে যাইতে পারে না, ওরা আসলে নামাজি না, ওরা হইলো শয়তানের দল। কথাটা ঠিক না ঠিক জোরে কয়? আর যারা নামাজি তারে সকালবেলা কেটা জানি জাগাই দেয়।
কুতুবুল আলম ইসহাক শাহ রহমাতুল্লাহ আলাইহি তার স্ত্রী বলে, বিবি তুমি রাত্রে মাদ্রাসার ছাত্র রান্না বান্না করে খাওয়াও, এখন তো বোর্ডিং, বাবরসি, ছাত্র কালেকশন, বিল্ডিং, ঘর বাড়ি কোনো অভাব নাই, সব মাদ্রাসার দিকে ঝুঁকতেছে। কথা ঠিক না ঠিক? সেদিন পত্রিকায় দেখছি মিশরের মধ্যে স্কুলে কোনো ছাত্র নাই, সব মাদ্রাসায়। গ্রামে তো একই অবস্থা, সব কেরাতুল কোরআন, নুরানি, দিনিয়া, হেফজোখানা, মাদ্রাসায় ছাত্রের অভাব নাই, স্কুলে ছাত্র নাই। আর স্কুলে যাই করবে কি, এই শুয়ারের হান পড়ায় কি করবেন? কিরম মরিচ ভর্তা বানাইবে, কিরম আলু ভর্তা বানাইবে, কিরম ঘর ঝাড়ু দেবে, কিরম ব্যাংলা হয়, কিরম অন্দুল্লা হয়, যৌন শিক্ষা দেয়। এই মাইয়ে বাহাই যে বাড়তে বই গেল, আব্বা সেক্স কি, যৌন কি, কথা কি রাগ হয়েছে? তাই একটা 4-5 এর গুরু যদি যৌন শিক্ষা দেয়, ও তো এইটোটার আগে আর একবারের গোলালই মাইয়ে ভেঙেছি। কথা ঠিক না বলে না? এগুলো জানিয়ে শুনে যেগুলো পড়াবা, তোমার গুরু শুয়ার হইবে না, মানুষের মধ্যে হইবে না। কথা ঠিক না বলে না? আগে যারা বাচ্চারা স্কুলের মধ্যে পড়তাম, আমরা পড়তাম, আমিও ফাইভের মধ্যে স্কুলে পড়ছি, এক পর্যন্ত পড়ছি স্কুলে। এবার স্কুলের মধ্যে কি সুন্দর শিক্ষা, গাছের পাতা ছেড়বা না। কলে কেন? কলে গাছের পাতা ছেড়লে গাছ কষ্ট পায়। নবীর শিক্ষা গাছের পাতা ছেড়বা না, ওমরের শিক্ষা এইটা করবা, আলীর শিক্ষা এইটা করবা, ওসমানের শিক্ষা এইটা করবা, আবু বকরের শিক্ষা এইটা করবা। আর এখন বেইমানি গোষ্ঠীর শিক্ষা বানাইছে, আলু ভর্তা বানাইবে কেমনে, কদু বানাইবে কেমনে, সাইকেল চালাইবে কেমনে, মানে বেইমান বানার একটা ষড়যন্ত্র। কথা ঠিক না বেড়ে ধরে না? অগত ওরা বানাও, আমরা মাদ্রাসা বানিয়ে কোরআন তৈরি করবো। কথা ঠিক না বেড়ে ধরে না? স্কুলের বিরুদ্ধে আমরা করি না, নাগালে তেমনি বন্ধ হয়ে যায়। কি রাগ হয়েছেন রে? রাগ হইলে মোর কি চাই যায় না। সত্য কথা যেটাই কইবে না, এটা হলো গুঙ্গ শয়তান। কথাটা ঠিক না বেটি ধরে গা? আজকে 1 থেকে এমএ পর্যন্ত যে একটা ছেলের স্কুলে পড়ান, আল্লাহ মাফ করুক, চার কলমা শেখার কোনো কায়দা নেই। কথা কয় না কথা। এটা কি মুসলমানি শিক্ষা না বেইমানি শিক্ষা? বেইমানরা তো ভালো, হিন্দুরা হিন্দুকে শিক্ষা বলে লোক একটা বই আছে, ওই আপনার শ্মশান টশান পরে গীতে গুতো গীতেও গেছে। কথা কয় না কথা। কি রাগ হয়েছে? কষ্ট হয় না। শিক্ষামন্ত্রী যে একটা দীপুমণি, এটা নোমো, কারণ মুসলমান নামে কাম হইল নোমোর কাম। সারা বাংলাদেশে হাজার হাজার শিক্ষা চালাইবে, মাদ্রাসা শিক্ষা করে পড়তাম, সারা বাংলাদেশের মধ্যে একটা নোমো। কি আল্লাহ আছে? ধরে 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 না, ধরলে কোনো ছাড়বে না, বেশি চেত না, ঠিক মতো ধরলে কোনো চিৎ করে হালাইবে।